Aeronautical. Aeronautical.
বৈমানিক, বিমান চালনা সংক্রান্ত।
Conjugal rights. Conjugal rights.
দাম্পত্য সহবাসের অধিকার, দাম্পত্য অধিকার।
Enduring. Enduring.
স্থায়ী, টেকসই।
Cardiology. Cardiology.
হৃদবিজ্ঞান।
Aristocratic. Aristocratic.
অভিজাত সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। অহংকারী, পদমর্যাদা, ধনসম্পদ ইত্যাদিতে শ্রেষ্ঠ।
Unthankful. Unthankful.
অকৃতজ্ঞ।
Concuss. Concuss.
উত্তেজিত করা, আলোড়িত করা, অভিঘাত ঘটানো, প্রচণ্ড ধাক্কা দেওয়া।
Walkon. Walkon.
হাঁটিয়া অগ্রসর হইতে থাকা, হাঁটিতে থাকা।
Unmanned. Unmanned.
জনহীন,
Curmudgeonly. Curmudgeonly.
কৃপণভাবে। চলুন অনুশীলন করা যাক।
Aeronautical. Aeronautical.
বৈমানিক, বিমান চালনা সংক্রান্ত।
Conjugal rights. Conjugal rights.
দাম্পত্য সহবাসের অধিকার, দাম্পত্য অধিকার।
Enduring. Enduring.
স্থায়ী, টেকসই।
Cardiology. Cardiology.
হৃদবিজ্ঞান।
Aristocratic. Aristocratic.
অভিজাত সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। অহংকারী, পদমর্যাদা, ধনসম্পদ ইত্যাদিতে শ্রেষ্ঠ।
Unthankful. Unthankful.
অকৃতজ্ঞ।
Concuss. Concuss.
উত্তেজিত করা, আলোড়িত করা, অভিঘাত ঘটানো, প্রচণ্ড ধাক্কা দেওয়া।
Walkon.
Walkon.
হাঁটিয়া অগ্রসর হইতে থাকা, হাঁটিতে থাকা।
Unmanned. Unmanned.
জনহীন।
Curmudgeonly. Curmudgeonly.
কৃপণভাবে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।